আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals. আসলে কাজের চাপ থাকলে আমরা রাত্রেও কাজ করি। রাত্রে এইটা আমাদের এখন আমরা যেমন অনেকেই বলেন যে আরসিসি বিল্ডিংয়ের উপরে এই পিকাস্ট দিয়ে দেয়াল করা যায় নাকি, তা আমরা পিকাস্ট দিয়ে আরসিসি বিল্ডিংয়েও লোড কমানোর জন্য দেয়াল করি। এটা হলো পিকাস্টের পিলার, এটা পিকাস্টের পিলার। এটা আমরা বানাচ্ছি একটা রেলিংয়ের জন্য, ছাদের উপরে একটা ডুপ্লেক্স একটা রেলিংয়ের জন্য। এটা আমাদের কাজের একটু তাড়াতাড়ি দরকার, যে কারণে আমরা এই মালগুলো আজকে রাত্রে বানাইছি। এটা দিয়ে ছাদ ফুটা করতে হয় না আর কি, ছাদের উপরে। এটা পিকাস্টের পিলার 10 বাই 10। এবং এই যে ফুটাগুলো মাঝখানে, এই ফুটা দিয়ে ইলেকট্রিক পাইপ নিতে পারবেন, ইলেকট্রিক রড নিতে পারবেন, মানে এখান দিয়ে রড উঠায় হেরে আপনি এটাকে আরও শক্ত করতে পারবেন। যেমন 10 ইঞ্চি ইটের পিলার হয়, এর থেকে এটা অনেক মজবুত, অনেক শক্তিশালী। আপনি ছাদের উপরে কম খরচের জন্য রেলিং করতে চান, সেই রেলিং করতে পারবেন। এবং আপনি এই প্রতিটা পার্টিশন দেয়ালগুলো এগুলো করতে পারবেন এই পিলার দিয়ে। এবং এই পিলারের গ্যাপে যেটা থাকবে সেটা আপনার দেখা যাচ্ছে আপনি আমাদের যে কোনো ডিজাইনের স্ল্যাব, এটা একটা এই যে ইটের স্ল্যাব, এই ইটের স্ল্যাবটা আমাদের চিটাগাংয়ের জন্য আমরা বানাচ্ছি। জি ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals.